Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। Green colour, red colour, black colour, blue colour. Bangla bornomala and alphabets. Green colour A, green colour A, B, B, C, C, D, D, E, E, F, F, G, G. Red colour banjonborno ক, কতে কাঠবিড়ালি, খ, খতে খেকশিয়াল, গ, গতে গাছ, ঘ, ঘতে ঘড়ি, ঘতে ঘড়ি, ঙ, ঙতে রং, চ, চতে চশমা, ছ, ছতে ছাতা, ছতে ছাতা। ব্ল্যাক কালার বর্গীয় জ, ব্ল্যাক কালার বর্গীয় জ, বর্গীয় জতে জামা, ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি, ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া সাহেব, ট, টতে টিয়া পাখি, টতে টিয়া পাখি। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠোঙা, ড, ডতে ডালিম, ডতে ডালিম, ঢ, ঢতে ঢাকনা, ঢতে ঢাকনা।
Blue colour. মূর্ধন্য ণতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তিমি, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত কলম, দতে দোয়াত কলম। ধ, ধতে ধোপা, ধতে ধোপা। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, দন্তান্নতে নৌকা। প, পতে পাখির বাসা, পতে পাখির বাসা। A B C D E F G। ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প।